এসআইআর ফর্ম নিয়ে বিরাট ঘোষণা করলো মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি এসআইআর ফর্ম ফিল আপ না কি কারণে একথা বললেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আজকের এই ভিডিওটিতে এই বিষয়ে আপনাদেরকে একদম ডিটেলসে জানিয়ে দেব তো আশা রাখবো ভিডিওটিতে আপনারা প্রত্যেকেই প্রথম থেকেই শেষ পর্যন্ত সঙ্গে থাকবেন এসআইআর মামলায় জাতীয় নির্বাচন কমিশনারের কাছে হলফনামা তলব করেছে কলকাতা হাইকোর্ট আঠারো নভেম্বরের মধ্যে হলফনামা জমা দেওয়ার নির্দেশ দিয়েছেন ভারপ্রাপ্ত প্রধান বিচারপতি সুজয় পালের ডিভিশন ব্রেঞ্চ এসআই নিয়ে রাজ্য জুড়ে তীব্র হট্টগোল চলছে সাহায্যার্থে খোলা হচ্ছে তৃণমূলের দেখুন এসআইর এর আবহে আইনি সহায়তা কেন্দ্র গঠন করছে তারা আইনজীবীদের নিয়ে বিশেষ দল গঠন করা হচ্ছে সব জেলায় এগারো থেকে কুড়ি নভেম্বর হবে সভা এগারোই নভেম্বর ডোরিনা ক্রসিংয়ে টিএমসির প্রথম সমাবেশ অনুষ্ঠিত হবে এসব রাজ্যে মানুষের এসআই সম্পর্কে নিশ্চিন্ত রাখা দেখুন এখানে আরো কি বলেছে এসআই ঘটেছে এসআইর ঘোষণা হওয়ার পর থেকে পানিয়াটি বীরভূম ব্যারাকপুর ডানকুনি থেকে মৃত্যুর খবর এসেছে তাদের প্রতি শ্রদ্ধা জ্ঞাপন করে মঙ্গলবার রেড রোড থেকে জোড়াসকর পর্যন্ত মিছিল করে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ও তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায় আর যেন এমন কোনো ঘটনা না ঘটে তার জন্য বারবার আশ্বস্ত করেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবার সোশ্যাল মিডিয়ায় পোস্ট করে মুখ্যমন্ত্রী জানিয়েছেন যতক্ষণ না রাজ্যের প্রতিটি মানুষ ফর্ম ফিল করছেন ততক্ষণ পর্যন্ত তিনিও এসআইআর ফর্ম পূরণ করবে না তো বুঝতেই পারলেন যতক্ষণ না পর্যন্ত আমাদের পশ্চিমবঙ্গের প্রতিটি মানুষ এসআইআর ফর্ম ফিল করছে ততক্ষণ পর্যন্ত মুখ্যমন্ত্রী মন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এসআইআর এর ফর্ম ফিল আপ করবে না এমনটাই তিনি কিন্তু জানিয়ে দিয়েছে এসআইআর অ্যানুমারেশন ফর্ম দিতে বাড়ি বাড়ি আসছেন বিএল বুধবার মুখ্যমন্ত্রীর পাড়াতেও গিয়েছিলেন তারা সে কথা জানিয়ে মুখ্যমন্ত্রী লিখেছেন গতকাল দায়িত্বপ্রাপ্ত বিএলও আমাদের পাড়ায় এসেছিলেন তাদের নির্দিষ্ট কাজ করতে কর্মসূত্রে আমার রেসিডেন্স অফিসে এসে রেসিডেন্সের কজন ভোটার জেনেছেন এবং ফর্ম দিয়ে গেছেন তারপরই বাংলার মানুষের পাশে থাকার প্রতিশ্রুতি দিয়ে তার অর্থাৎ আশ্বাস বাণী যতক্ষণ না বাংলার প্রতিটি মানুষ ফর্ম পূরণ করছেন আমি নিজে কোনো ফর্ম পূরণ করিনি এবং না বিভিন্ন সংবাদ মাধ্যম ও সংবাদপত্র প্রকাশ করেছে যে আমি বাসভবন থেকে বেরিয়ে এসে নিজের হাতে বিএল কাছ থেকে অ্যানমোরেশন ফর্ম গ্রহণ করছি এই খবর সম্পূর্ণ মিথ্যা বিভ্রান্তিকর এবং উদ্দেশ্য প্রণোদিত অপচার তো বন্ধুরা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় দেখুন এখানে পরিষ্কারভাবে কিন্তু জানিয়ে দিয়েছে যে যতক্ষণ না পর্যন্ত বাংলার প্রতিটি মানুষ এই এসআইআর ফর্ম অর্থাৎ গণনার ফর্ম ফিল আপ করছে ততক্ষণ পর্যন্ত মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ও এসআইআর ফর্ম পূরণ করবে না এটাই তিনি কিন্তু সোশ্যাল পোস্টে জানিয়ে দিয়েছে এবং আপনাদের উদ্দেশ্যে আমি অবশ্যই বলব এসআইআর যেটা হচ্ছে এটা কিন্তু এনআরসি না তো অবশ্যই আপনারা আতঙ্কিত হবেন না প্রত্যেকের বাড়িতে বিএল অফিসাররা जा অ্যানোমারেশন ফ্রম দিচ্ছে আপনারাও সেই ফর্মটি নিন নিয়ে আপনারা ফিল করে উপযুক্ত ডকুমেন্টস দিয়ে জমা দিয়ে দিন তাহলে কোনো রকম সমস্যা হবে না অনেক ক্ষেত্রেই পশ্চিমবঙ্গের বিভিন্ন জেলায় জেলায় এমন ঘটনা আসছে বা বেরিয়ে যাচ্ছে যে দু হাজার দুই সালে আমার কোনো ডকুমেন্ট অর্থাৎ আমার ভোটার লিস্টে নাম নেই আমার বাবা মায়ের ভোটার লিস্টের নাম নেই সেক্ষেত্রে আমি কি করব সেই আতঙ্কে অনেকে অনেকে আতঙ্কিত হয়ে সুইসাইড পর্যন্ত করে দিচ্ছে তো সেটা অবশ্যই করবেন না কেননা এসআইআর যদি আপনার কোনো নামও না থাকে দু হাজার দুই সালের ভোটার লিস্টে বা বাবা মায়ের বা পরিবারের কারো না নাম থাকে তাহলে আপনাদের এগারোটি ডকুমেন্টসের মধ্যে যদি কোনো ডকুমেন্টস দেখান অর্থাৎ নির্বাচন কমিশনারের তরফ থেকে যে এগারোটি ডকুমেন্টসের কথা বলেছে তার মধ্যে যে কোনো একটি ডকুমেন্টস দেখালেই আপনারা এই প্রক্রিয়া করাতে পারবেন এছাড়া যদি সেই ডকুমেন্টসগুলো আপনাদের না থাকে তাহলে অবশ্যই কোনো না কোনো পদ বলবে বিএল অফিসাররা বা যারা হেয়ারিং করবে তারা বলবে সেই যে কোনো আপনারা একটি পথ যদি অবলম্বন করে করেন তাহলেও কিন্তু ভোটার ভেরিফিকেশন হবে অযথা আপনারা আতঙ্কিত হবেন না এটাই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সমস্ত পশ্চিমবঙ্গবাসীদের উদ্দেশ্যে বলেছে এবং আমিও আপনাদেরকে বারবার একই কথা বলবো আপনারা কিন্তু কোনো রকম আতঙ্কিত হবেন না বিহারের ক্ষেত্রে প্রচুর পরিমাণে লিস্টে বাদ গিয়েছিল পরে কিন্তু কি হয়েছে আবার অনেকেরই নাম কিন্তু নতুন করে যুক্ত হয়েছে আমাদের পশ্চিমবঙ্গে এমনটা হবে তো আপনারা কিন্তু আতঙ্কিত হবেন না এটাই কিন্তু বারবার আমি আপনাদের উদ্দেশ্যে বলছি তো আশা রাখবো ভিডিওটি প্রত্যেকের ভালো লেগেছে ভিডিওটি ভালো লাগে লাইক করবেন মানুষের সাথে শেয়ার করবেন নতুন থেকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন ধন্যবাদ